বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রতিদিনের মতোই আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, আর আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব 9.5 সার্কিট নিয়ে। 9.5 ips circuit আপনারা আপডেট ভার্সন এবং ওল্ড ভার্সন দুই ভার্সনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং সুলভ মূল্যে। আমার কাছে দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন রয়েছে 9.5 সার্কিটের আপডেট ভার্সন। আর প্রথমত আপনাদের জানিয়ে দেই, 9.5 যারা এরকম কমপ্লিট সার্কিট নেবেন এই প্রাইসটা আমি জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। এরপর আরো কিছু কথা আছে, যারা এরকম যে সবকিছুই দেওয়া আছে, একটা প্রোগ্রাম আইসি থাকবে এবং বাকি রিলে এবং এই যে হিটসিং সহ মসফেট আপনারা লাগিয়ে নেবেন, এটার প্রাইসটা বলবো যে এটা কত টাকায় আপনারা কিনতে পারবেন। আর চাইলে আপনারা পিসিবি কিনতে পারবেন, এরকম আপডেট ভার্সনের পিসিবি আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, এরকম পিসিবি আপনারা কিনতে পারবেন। এই যে আমার হাতে পিসিবিটা দেখতে পাচ্ছেন, এই পিসিবিটা চাইলে আপনারা নিজেরাই কিনে আপনাদের সুবিধা মতো আপনারা আমাদের কাছ থেকে এই মালামালগুলোও কিনতে পারবেন। হয়তো খুচরা মালামাল আপনারা অন্য কোনো জায়গায় হয়তোবা বেশি না কিনলে আপনারা ক্রয় করতে পারবেন না। আর আপনারা যদি আমাদের দোকানে আসেন তাহলে আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু লাগে আমরা দেওয়ার চেষ্টা করব। এটা ছিল হচ্ছে 9.5 এর আপডেট ভার্সনের সার্কিটটি এবং ওল্ড ভার্সনের আমাদের কাছে সার্কিটটি আছে। এই পিসিবিটা আপনার অন্যান্য ভিডিও আছে, সেই ভিডিও থেকে আপনারা প্রাইস এবং সবকিছু জেনে নেবেন, ডিটেলসটা জেনে নিতে পারবেন। আজকে আমি যেহেতু আমার টপিক ছিল 9.5 এর আপডেট ভার্সনের এই প্রাইসটা এবং এটার কি সুযোগ সুবিধাটা আছে সেটি বলার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা অনলাইনে কিনতে চান তারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কিন্তু একটি শর্ত প্রযোজ্য, কুরিয়ার সার্ভিস চার্জ আপনাদের 200 টাকা পে করতে হবে। বাকি টাকা চাইলে আপনারা মাল হাতে পাওয়ার পর আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টাকা পে করে আপনারা এই পণ্যটি নিতে পারবেন। এই সুবিধাটি আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যে কোনো কুরিয়ার সার্ভিসে আমাদেরকে বললে আমরা দিয়ে দিব। আর আমাদের whatsapp নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন করবেন। তো প্রথমত এই কমপ্লিট সার্কিটটি আমি বলে দেই, এই কমপ্লিট সার্কিটটি যারা নিতে চান, এরকম কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট থাকবে। এদিকে হচ্ছে তিনটে মসফেট, এদিকে তিনটি মসফেট, অর্থাৎ 6টি মসফেট থাকবে এবং এরকম কমপ্লিট থাকবে, একটা ডিসপ্লে সহ থাকবে, এই ডিসপ্লেটা থাকবে এবং সব এক কথায় কমপ্লিট থাকবে, আপনারা শুধুমাত্র লাগাবেন। এইটার দাম পড়বে, আমরা 1800 টাকা করে ইতিমধ্যে গত ভিডিওতে দিয়েছিলাম, আমরা 100 টাকা কম দিচ্ছি। স্বাধীন বাংলাদেশে স্বাধীন কিছু করার জন্য 100 টাকা কম দিচ্ছি আপনাদের।
এই স্বাধীন বাংলাদেশে প্রথম 100 টাকা কম দিলাম। বাকি সার্কিটগুলো তো আমাদেরকে বিশেষ ছাড়ে আমরা দিচ্ছি। আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। আমরা আগে যা প্রাইস দিছিলাম তার থেকে আমরা কমিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1700 টাকায় আপনারা কিনতে পারবেন, 100 টাকা ছাড় দিলাম, 1700 টাকা। কমপ্লিট সার্কিটটি আপনারা 1700 টাকায় নিতে পারবেন। 9.5, তারপর আপডেট ভার্সনটা দেখতে পাচ্ছেন, মসফেট থেকে শুরু করে সবকিছু ভালো মানের ভালো রেজিস্টর দিয়ে এই সার্কিটটি তৈরি করা। আমরা চেক করে দিব যাতে করে আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। অন্যান্য জায়গায় আপনারা যখন কমপ্লিট সার্কিটটি নেবেন, এখানে যে একটা কয়েল থাকে, এই কয়েলটা আপনারা পাবেন না, অনেক সময় এটাকে কিনতে হয়। তো আমাদের এটা সবকিছুই দেওয়া থাকবে, সবকিছুই থাকবে, কমপ্লিট থাকবে। তাহলে আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। আপনারা যারা ব্যবসায়িক, যারা সুলভ মূল্যে আমাদের কাছ থেকে কিনতে চান, আপনারা কিনতে পারবেন অবশ্যই। আমাদের সাথে যোগাযোগ করুন এবং বেশি মাল নিলে সেই অনুযায়ী আপনাদের ছাড় পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন আসি এই যে সার্কিটটি, আমরা যেটা কথাটা বললাম যে রিলে বা শুধুমাত্র একটা প্রোগ্রাম আইসি থাকবেন, বাকি সবগুলো লাগা আছে, শুধুমাত্র হিটসিং আর হচ্ছে মসফেট লাগা নেই এবং রিলেটা লাগা নেই। এই যে বাকি জিনিসগুলো সবই লাগা আছে, ডিসপ্লেটাও লাগা থাকবে না। যদি নিতে চান তাহলে এটা 1050 টাকায় পাবেন, 1050 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে 9.5 আপডেট ভার্সন। যদি এই সার্কিটটি বুঝতে কোনো সমস্যা হয় আমাদেরকে আপনারা ফোন করতে পারবেন, ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। যারা নতুন, যারা নিজেরাই তৈরি করতে চান, বাসা বাড়িতে বসে ভিডিও দেখে অনেকেই চান যে আমরা একটা ips তৈরি করব, তারাও আমাদের কাছ থেকে মালামাল কিনে আপনারা এটা তৈরি করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে তথ্য নিয়ে আপনারা সেটি কাজ সম্পূর্ণ করতে পারবেন। আর দোকানদার ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা বেশি বেশি বাসা মাল নেবেন, অর্থাৎ বেশি পরিমাণে মাল ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে ছাড় পাবেন এবং ভালো মানের একটা মাল পাবেন, যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়, কোনো হয়রানি হতে হবে না। এক কথায় চাইলে সরাসরি আপনারা আমাদের এই ips সার্ভিসিং সেন্টারে আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে বাইপাইল আশুলিয়া থানার সামনে, বাইপাইল আশুলিয়া সাভার, ঢাকা। আপনারা এখানে আমাদের দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা চাইলে চলে আসতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন করবেন এবং আপনাদের কি মালামাল প্রয়োজন সেটি জানিয়ে দিবেন, তাহলে আমরা সেটাকে কমপ্লিট করে রাখবো, যাতে করে আপনাকে সেবা দিতে আমাদের কোনো সমস্যা না হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে ছিল 9.5 নিয়ে আলোচনা। তো বাকি ভিডিওগুলোর মধ্যে অন্যান্য সার্কিট সম্পর্কে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।